আন্তরিক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই যাদের জন্য ফুটবল খেলা দেখা, সেই অতীত দিনের দিকপাল খেলোয়াড়েরা তারা রয়েছে, রয়েছেন আইএফএর সঙ্গে যুক্ত সমস্ত ক্লাবের প্রতিনিধিরা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক কিছুরই একটা স্বীকৃতি দরকার। আজকে সেই স্বীকৃতি প্রদানের অনুষ্ঠান, সবাই তাদের সামর্থ্য অনুযায়ী টিম করেন, চেষ্টা করেন এবং পরে যখন তারা সাফল্য পান, আজকে সেই সাফল্য যারা অর্জন করেছেন আজকে তাদেরই পুরস্কার প্রদান করবেন আইএফএর তরফ থেকে। আমি শুধু আইএফএ কে একটাই অনুরোধ করব যে আমাদের কলকাতা লিগ, বিশেষ করে প্রিমিয়ার লিগ, অনেক ক্লাব অনেক কষ্ট করে তারা কিন্তু এটা করেন। শুধু প্রিমিয়ার লিগ না, যারা ফার্স্ট ডিভিশনে খেলছেন, second division, third division, fourth division, কিছু মানুষ, কিছু ফুটবল প্রেমী মানুষ, কিছু ফুটবল পাগল মানুষ সর্বস্ব দিয়ে দল করে। ছোট ক্লাবগুলো চেষ্টা করেন যে তাদের একটাই লক্ষ্য, বড় দলগুলোকে আটকে দেওয়া অথবা বড় দলগুলোকে হারিয়ে পাত প্রদীপের আলোয় তাদের ফিরে আসা। কিন্তু আইএফএ যেটা হয় যে একেবারে আগস্ট মাসের পর পর্যন্ত টুর্নামেন্ট চলে, সেই সময় কিন্তু টিম যারা তৈরি করে তখন তাদের আর সামর্থ্য হয় না সেই প্লেয়ারগুলোকে আটকে রাখা। ফলে আমি আইএফএর কাছে, আমি এটা জানি এটা সবার মনের কথা, সবাই চান যে কলকাতা লিগ অ্যাটলিস্ট অগাস্ট মাসের মধ্যে শেষ হোক, তাহলে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা বাড়বে। আগস্ট মাসের পরে যখন ছোট ক্লাবগুলো থেকে প্লেয়ারগুলো বেরিয়ে যাচ্ছে, আর তখন কিন্তু কোনো প্রতিযোগিতা থাকছে না। বড় ক্লাব তাদের সারা বছর তাদের সঙ্গে প্লেয়ার থাকে, তারা খেলে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। আমার মনে হয় যেখানে সুযোগটা সবার পাওয়া উচিত এবং সেই কারণে আমি আইএফএকে আজকের এই অনুষ্ঠান থেকে অনুরোধ করব যে আগামী বছর থেকে এমনভাবে টুর্নামেন্টটা করুন যাতে আগস্টের মধ্যে শেষ হয়। ছোট বড় সব ক্লাব তারা তাদের সীমিত সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুক, লড়াই হোক এবং প্রকৃত দল চ্যাম্পিয়ন হোক। এইটুকু আবেদন রেখে আমি সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।